প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে রবিবার দিন অথবা রাত ছোট্ট একটি দোয়া যদি শুধুমাত্র পাঁচবার পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন আপনাদের জীবনের যৌবনের যত কঠিন গোপন শক্ত গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আজকে ক্ষমা করে নিষ্পাপ বানিয়ে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। একটি গুনাহও আপনাদের জীবনে থাকবে না। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আপনারা পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটনের মধ্যে থাকুন না কেন এবং যতই টাকা পয়সা না থাকুক আপনাদের, যতই দুশ্চিন্তা পেরেশানি ডিপ্রেশনের মধ্যে থাকুন না কেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ডিপ্রেশন, টেনশন, দুশ্চিন্তা, পেরেশানি দূর করে আপনাদের পরিবার সংসারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ধন সম্পদ দিয়ে, রিজিক দিয়ে ভরপুর করে দিবে, আপনাদের সে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াদা করে বলেছেন, আপনারা আর গরিব থাকবেন না, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন আরও বলেছেন, আপনারা যত কঠিন বিপদের মধ্যে থাকুন না কেন, ছোট্ট দোয়াটি পাঠ করলে আল্লাহ বিপদকে উদ্ধার করে দূর করে আপনাদেরকে সুখী, আপনাদেরকে টেনশন দূর করে শান্তির এক জীবন দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই আমলটি আপনারা একা একা করতে হবে না, আমার সঙ্গে সঙ্গে আপনারা দোয়াগুলো সহিশুদ্ধ করে পাঠ করবেন, তাহলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সুবিধার্থে আমি পাঠ করিয়ে দেব দোয়াগুলো। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনে অনেক গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, এখনো পর্যন্ত হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে নাই আপনাকে। যদি ক্ষমা করে না থাকে তাহলে আপনাদের জীবন থেকে রিজিককে কমিয়ে দিয়েছে। গুনাহ করলে রিজিক আল্লাহ কমিয়ে দেয়, জীবন থেকে হায়াত কমিয়ে দেয়, বরকত উঠিয়ে নেয় এবং চেহারার সৌন্দর্য আল্লাহ রাব্বুল আলামিন নষ্ট করে দেয়। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইবেন, আল্লাহর কাছে মাপ চাইবেন। নিষ্পাপ যখন হয়ে যাবেন আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ ছিল না, আল্লাহর নবীজি দৈনিক সত্তর থেকে একশো বার পর্যন্ত আল্লাহর কাছে ক্ষমা চাইতেন, মাফ চাইতেন। কোনো গুনাহ ছিল না, কোনো কিছুই ছিল না, কিন্তু আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতো নবীজি কতবার? দৈনিক সত্তর থেকে একশো বার পর্যন্ত। সাহাবাই কেরামরা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার গুনাহ নাই, কোনো কিছুই নাই, নিষ্পাপ আপনি, আপনি এত বেশি ক্ষমা চান কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবাই কেরামরা, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিয়েছে, সুস্থ রেখেছে এবং আমাকে এত বেশি ভালোবাসে, আমি কি আল্লাহ রাব্বুল আলামিনের শুকর গুজার বান্দা হব না? আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না? এত ভালোবাসে আল্লাহ আমাকে। এই জন্যে আপনিও জীবনে যদি গুনাহ বেশিও থাকে তারপরেও তাওবা করবেন আজকে, গুনাহ যদি কমও থাকে তারপরেও তাওবা করবেন, তারপরেও দোয়াটি পাঠ করবেন। আল্লাহ ভালোবেসে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। আপনাদের পরিবার সংসারের মধ্যে অনেকের অভাব অনটন আছে, টাকা পয়সা নাই, খুব পেরেশানির মধ্যে আছেন, ঋণ পরিশোধ হওয়ার ব্যবস্থা নাই, ইনকাম যিনি করে তিনার ইনকামের মধ্যে বরকত নাই, দুশ্চিন্তা, পেরেশানি, টেনশন, টাকা পয়সার অভাব অনটনের মধ্যে আছেন। আজকে আল্লাহর কাছে এ দোয়াটি পাঠ করবেন। নবীজি বলেছেন, এ দোয়াটি পাঠ করলে মন থেকে আল্লাহ আপনার ভাগ্য পরিবর্তন করে দিবে। যত অভাব অনটনের মধ্যে থাকুন না কেন, আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে আপনাদেরকে ধনী বানিয়ে দিবে। একবার হাদিসের মধ্যে এসেছে, শুনুন, হযরত আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, আল্লাহর নবীজির সঙ্গে আমি মসজিদের মধ্যে প্রবেশ করলাম একদিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মসজিদের মধ্যে প্রবেশ করলেন, মসজিদের মধ্যে দেখতে পেলেন একজন আনসারী সাহাবী আবু উমামা বসে আছেন, বসে বসে টেনশন করেছেন, দুশ্চিন্তা পেরেশানির মধ্যে আছেন। আল্লাহর নবীজি বললেন, ও আবু উমামা, নামাজের ওয়াক্ত ছাড়া মসজিদের মধ্যে কেন বসে আছো? কি হয়েছে, তোমার উদ্দেশ্যটা কি? কি হয়েছে আবু উমামা? নামাজের ওয়াক্ত তো হয় নাই, কেউ তো আসে নাই, তুমি কেন আসলা? আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনসারী সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, সীমাহীন দুশ্চিন্তা, পেরেশানি, দুঃখ, কষ্ট আমার সঙ্গে লেগে আছে, আমি ডিপ্রেশনের মধ্যে আছি। ইয়া রাসূলুল্লাহ, কিভাবে খাইব দুনিয়ার মধ্যে, কিভাবে চলবো, টাকা নাই, পয়সা নাই, অভাব অনটনের মধ্যে আছি, ঋণগ্রস্ত আছি, আমার আর ভালো লাগে না, এর জন্যে আমি মসজিদের মধ্যে এসে বসে আছি। অনেক টেনশন, অনেক পেরেশান, টাকা পয়সা আমার অভাব অনটন আমার দূরই হয় না, আমি কিভাবে খাবো, কিভাবে চলবো, আমি চিন্তা করে কুল পাচ্ছি না, তার জন্যে বসে আছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, ও আবু উমামা, তোমাকে ছোট্ট একটি দোয়া শিখিয়ে দেই, এই দোয়াটা যদি তুমি পাঠ করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার অভাব অনটন দূর করে দিবে, তোমার দুশ্চিন্তা, পেরেশানি, দুঃখ, কষ্ট, ডিপ্রেশন দূর করে তোমার জীবনকে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই দোয়াটি পাঠ করতে লাগলো, অল্প দিনের মধ্যে এত ধনী হয়ে গেল, টাকা পয়সার কোনো অভাব নাই। নবীজির সঙ্গে দেখা হওয়ার পর নবীজি বলল, ও আবু ওবামা, কি হয়েছে তোমার, তুমি কোথায় থাকো দেখি না দি, কি অবস্থা এখন? বলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে দোয়াটা শিখিয়ে দিয়েছেন, আল্লাহ এত বেশি ধন সম্পদ আমাকে দিয়েছে, আমি দান করেও শেষ করতে পারি না। সকলে বলি সুবহানাল্লাহ। এবং আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন, ছোট্ট একটি দোয়া পাঠ করলে আপনার কঠিন সমস্যাকে সমাধান করে দিবে। ইব্রাহিম আলাইহিস সালাম কঠিন বিপদের মধ্যে পড়ে এই ছোট্ট দোয়াটা পাঠ করেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে সাহায্য করেছিলেন। সকলে বলি সুবহানাল্লাহ। তাই আপনাদেরকে আমি বলবো, আমলটি করবেন তো খাঁটি দিলে খাঁটি মনে করবেন, তকদির পরিবর্তন হবে। পৃথিবীর কোনো কিছুই ভাগ্যকে পরিবর্তন করতে পারে না। আপনার জীবনের মধ্যে যদি শুধু অভাব অনটন আছে, দুশ্চিন্তা পেরেশানি আসে, দোয়া কবুল না হয়, আজকের এই আমলটি করুন, আল্লাহর কাছে দোয়া করুন, আজকের মধ্যে আপনার ভাগ্য পরিবর্তন আল্লাহ রাব্বুল আলামিন করে দিতে পারে। আসমানের মধ্যে আপনার আমলটা চলে যাবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ভাগ্য খুলে যাবে, কপাল খুলে যাবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকের আমলটা আজকে রবিবার দিন অথবা রাত কিভাবে আপনারা আমলটি করবেন আমি সুন্দর করে আমলটি আপনাদেরকে করিয়ে দিচ্ছি। আমার সঙ্গে সঙ্গে শুধু পাঠ করবেন, আমিও আপনাদেরকে শব্দে শব্দে পাঠ করিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। এক নাম্বারে সর্বপ্রথম আপনারা, আমি বলবো মনোযোগ সহকারে আমলটি করতে হবে। এক নাম্বারে অজু না থাকলেও সমস্যা নেই, আমলটি করতে পারেন। এক নাম্বারে আপনারা পাঁচবার দুরূদ শরীফ পাঠ করবেন। এই দুরূদ শরীফটা অনেক সুন্দর, অভাব অনটন দূর হয়ে যায় দুরূদ শরীফটা পাঠ করলে। পাঁচবার পাঠ করবেন, ঠিক আছে? আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন, আমি যেভাবে পাঠ করব দুরূদ শরীফটা পাঁচবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। একবার হয়ে গেল। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দুই নম্বরে আপনারা জীবনের সমস্ত গুণাগুলো ক্ষমা হওয়ার জন্যে, রহমত বরকত আপনাদের ফ্যামিলির মধ্যে নাজির হওয়ার জন্যে, চেহারার সৌন্দর্য ফিরে পাওয়ার জন্যে, জীবনের হায়াত বৃদ্ধি হওয়ার জন্যে আপনারা আল্লাহর শেখানো তাওবার ছোট্ট দোয়াটি পাঠ করবেন মাত্র পাঁচবার।
মুসা নবী এটা পাঠ করেছিল। একজন মানুষ যখন মারা গিয়েছিল মুসা নবীর হাতের আঘাতে, তখন তিনি এই দোয়াটা পড়ে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে, আল্লাহ ক্ষমা করে দিয়েছে এবং আল্লাহ ওয়াদা করেছে যে আপনারা যদি এভাবে ক্ষমা চাইতে পারেন আপনাদেরকে আল্লাহ ক্ষমা করে দিবে। তবে মন থেকে ক্ষমা চাইতে হবে। আপনি গুনাহ করছেন, আবার গুনাহ করবেন, মনের মধ্যে আছে, আবার ক্ষমা চাইবেন না, এভাবে না। আপনি চিরতরে গুনাহগুলোকে ছেড়ে দিতে হবে। এরকম চিন্তা ভাবনা মন মানসিকতা রেখে আপনাকে পাঠ করতে হবে এই ছোট্ট দোয়াটি। দোয়াটি হচ্ছে রব্বি ইন্নি জলামতু নাফসি ফাগফিরলি। অর্থ হচ্ছে রব্বি ইন্নি জলামতু, ও আমার রব, আমি আমার নফসের উপরে জুলুম করেছি, ফাগফিরলি, আপনি আমাকে ক্ষমা করে দিন। কত সুন্দর দোয়াটা! আল্লাহ দোয়াটা পাঠ করার সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবে। পাঁচটি বার পাঠ করুন। রব্বি ইন্নি জলামতু নাফসি ফাগফিরলি। পড়ুন, রব্বি ইন্নি জলামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নি জলামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নি জলামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নি যালামতু নাফসি ফাগফিরলি। পাঁচবার হয়ে গেল ইনশাআল্লাহ। আপনার পরিবার সংসার থেকে অভাব অনটন দূর করার জন্যে নবীজির ছোট্ট দোয়াটি পাঠ করুন ইনশাআল্লাহ। আপনাদের ফ্যামিলি যেই চাকরি করে যেই কাজ করে, এমন বরকত আল্লাহ রাব্বুল আলামিন ফ্যামিলির মধ্যে দিবে, আপনি অবাক হয়ে যাবেন। টাকা পয়সা শুধু আসতেই থাকবে ইনশাআল্লাহ। রিজিক আল্লাহ খুলে দিবে ইনশাআল্লাহ, গায়েবী ধন সম্পদ দিবে। দোয়াটি পাঠ করুন আমার সঙ্গে, একটিবার দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। তারপরে আপনাদের জীবনে যত অশান্তি আছে, বিপদের মধ্যে আপনি আছেন, আল্লাহ বিপদকে দূর করে দিবে। ছোট্ট দোয়া ইউনুসটা পাঠ করুন আপনি। আল্লাহ ওয়াদা করে বলেছেন, যত বিপদে থাকুন না কেন, হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে সমুদ্রের নিচেই চলে গিয়েছিলেন, তখন এই মাছের পেটের থেকে এ দোয়াটা পাঠ করেছিলেন। আল্লাহ শিখিয়ে দিয়েছিলেন, দোয়াটি পাঠ করেছিলেন, আল্লাহ ক্ষমা করে দিয়েছে, আল্লাহ মাফ করে দিয়েছে। এবং আল্লাহ তাআলা বলেছেন যে শুধু শুধু ইউনুস নয়, যত মানুষ বিপদে পড়বে যদি এই দোয়াটি পাঠ করে আমার কাছে ক্ষমা চাইতে পারে, মাপ চাইতে পারে, আমি আল্লাহ ক্ষমা করে দেব। তাহলে আপনি এই দোয়াটি পড়ে আল্লাহর কাছে ক্ষমা চান, মাপ চান, বিপদ আপদ থেকে উদ্ধার চান, আল্লাহ উদ্ধার করে দিবে। আপনি আমার সঙ্গে দোয়া ইউনুস পাঠ করেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আবারও পাঠ করুন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সর্বশেষবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আশা করি আপনারা পাঠ করতে পেরেছেন ইনশাআল্লাহ। সর্বশেষ আপনারা দুরূদ শরীফ, ছোট্ট দুরূদ শরীফটি পাঠ করুন ইনশাআল্লাহ আমার সঙ্গে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ একবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ দুইবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন শুধু আমিন আমিন বলবেন। আমি আল্লাহর কাছে দোয়া করে দিচ্ছি। ইসমে আজমের দোয়াটিও আপনারা একবার পাঠ করেন। আল্লাহর নবীজি কসম করে বলেছেন, যদি আপনি এই দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে যা চাইবেন, মোট কথা আল্লাহর নবীজি বলেছেন, ওই আল্লাহর কসম করে বলছি যে আল্লাহর হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ আছে, ওই আল্লাহর কসম করে বলছি, এ দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে যে যা চাইবে আল্লাহ কখনো ফিরায় না, কারণ এটা হচ্ছে ইসমে আজমের দোয়া। আমার সঙ্গে পাঠ করুন, এরপর দোয়া করি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। দোয়া করুন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূল রাব্বিল আলামিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম, তোমার বান্দা বান্দিরা আজকে রবিবার দিন অথবা রাত যখনই আমলটি করেছে, ও আল্লাহ তুমি তো ওয়াদা করে বলেছ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। তোমার বান্দা বান্দিরা শিকার এসেছে, গুনাহ করছে, জীবনে ভুল করছে, আর জীবনে গুনাহ করব না। আল্লাহ তোমার বান্দা বান্দি আমাদের সকলকে জীবনের যৌবনের কঠিন গোপন গুনাহগুলো ক্ষমা করে মাফ করে আমাদেরকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আল্লাহ আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, ও আল্লাহ পেরেশানির মধ্যে আছে, টাকা পয়সার জন্য ঠিকমতো খেতে পারে না, ঠিকমতো কাপড় চোপড় পরতে পারে না, ও আল্লাহ গরিব অসহায়দেরকে দান করতে পারে না, আল্লাহ ঘরের মধ্যে যারাই ইনকাম করে কিংবা যারা হাত উঠিয়েছে তারাই ইনকাম করে, আল্লাহ তাদের ইনকামের মধ্যে বরকত দাও। আল্লাহ পেরেশানিকে দূর করে আল্লাহ টাকা পয়সা ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। আল্লাহ আমাদের সকলকে তুমি সচ্ছলতা ফিরিয়ে দাও। জীবনে একবার হইলেও যাতে মক্কা মদিনায় যেতে পারি, গরিব অসহায়দেরকে দান করতে পারি, মাদ্রাসা দিতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করে দিও। আল্লাহ আমাদের সকলের জীবনে যত বিপদ আপদ আছে আল্লাহ বিপদ আপদ দূর করে জীবনকে সুন্দর করে দাও। আল্লাহ আমাদের সকলকে আল্লাহ যার মনের মধ্যে যে স্বপ্ন যে আশা আছে আল্লাহ তার মনের সে স্বপ্নকে সে আশাকে তুমি পূরণ করে দাও, সে ব্যথাগুলোকে তুমি দূর করে দাও। সকলের পরিবার সংসারের মধ্যে রহমত বরকত দান করে সকলকে তুমি আল্লাহ তুমি একজন সুখী মানুষ বানিয়ে দাও। যাদের তকদির ভালো না, কপাল ভালো না, আল্লাহ তুমি কপালকে ভালো করে দাও, তকদিরকে পরিবর্তন করে সুন্দর জীবন দান করে দাও, সুন্দর তকদির দান করে দাও। আল্লাহ আমাদের সকলের দোয়াকে কবুল করে নাও, মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, ভাগ্যকে পরিবর্তন করো, জীবনকে সুন্দর করো, অভাব অনটন দূর করে দাও। আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছায়া দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যেদিন হযরতে মালাকুল মাউত চলে আসবে আল্লাহ সেই কঠিন মুহূর্তে তোমার বিশ্ব নবীকে আমাদের চোখের সম্মুখে ভাসিয়ে আমাদের দিলে এবং জবানে জারি করে দিও মধুর কালেমা, কালিমাই তয়্যিবা লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ভালো রাখুক, পরিবার সংসারে বরকত রহমত দান করুক এবং আপনাদের জীবনের গুনাহগুলো মাফ করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি, ও আল্লাহ তাদেরকে জীবনে তুমি একবার হইলো মক্কা মদিনায় নাও, তোমার ঘরকে আল্লাহ আমি স্পর্শ করেছি, আল্লাহ তোমার বান্দা বান্দিরাও স্পর্শ করার চুমু খাওয়ার তৌফিক দাও, আল্লাহুম্মা আমিন। এবং প্রিয়দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আপনারা যদি আমার ভিডিওগুলো সব সময় পেতে চান, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দেখুন ভিডিওর নিচে ডান দিক দিয়ে সাবস্ক্রাইব বাটনটা আছে, সাবস্ক্রাইব করে বেল আসবে একটা, বেলটার মধ্যে আবার চাপ দিবেন এবং নোটিফিকেশান নিচে একটা প্রোগ্রাম অল করে দিবেন, এ ডাবল এল অল, তাহলে আপনাদের কাছে সব ভিডিওগুলো চলে যাবে, আপনারা দেখতে পারবেন এবং আমল করে ধন্য হতে পারবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, তাই আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের পাশেই থাকবেন ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। আপনাদের জীবন সুন্দর হোক, ভালো কাটুক, অভাব অনটন দূর করুক। তাহলে আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।